আপনি কি জানেন কোন খাবার খেলে লিভারে সবথেকে বেশি চর্বি জমে? কোন জিনিস নিয়মিত খেলে সারা জীবনে বাতের ব্যথা হবে না? কোন ফলটিকে গরিবের কমলা বলা হয়? আমরা যে আলু খাই সেটা আসলে উদ্ভিদের কোন অংশ? কোন ফলটিকে ড্রাই ফ্রুটসের রাজা বলা হয়? জলের সঙ্গে কি মিশিয়ে খেলে ঘুমের সমস্যা চিরতরে দূর হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফলে ভিটামিন সি সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়? অপশানগুলি হল কমলা, আমলকি, আঙুর, পেঁপে। সঠিক উত্তরটি হবে আমলকি। আমলকি ফলে ভিটামিন সি সবচেয়ে বেশি থাকে, কারণ এতে প্রাকৃতিকভাবে স্থিতিশীল ও ঘনমাত্রায় অ্যাসকর্বিক অ্যাসিড জমা থাকে, যা অন্য ফলের তুলনায় অনেক বেশি। তাই এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং শরীরকে সুস্থ রাখতে বিশেষ কার্যকর। কোন খাবার খেলে লিভারে সবথেকে বেশি চর্বি জমে? অপশনগুলি হল কিশমিশ, সফট ড্রিঙ্কস, দুধ, বাদাম। সঠিক উত্তরটি হবে সফট ড্রিঙ্কস। সফট ড্রিঙ্কস খেলে লিভারে চর্বি জমার প্রধান কারণ হল এতে থাকা অতিরিক্ত চিনি। সহজভাবে বললে সফট ড্রিঙ্কসে থাকা অতিরিক্ত ফ্রুক্টোজ লিভারকে চর্বি তৈরি করতে বাধ্য করে, তাই ফ্যাটি লিভার রোগ দ্রুত বাড়ে। হজম শক্তি বাড়ানোর জন্য কোন খাবার সবথেকে ভালো কাজ করে? অপশানগুলি হল জিরা, পেঁপে, দই, কলা। সঠিক উত্তরটি হবে পেঁপে। পেঁপে হজম শক্তি বাড়ায়, কারণ এতে আছে প্যাপেইন এনজাইম ও প্রচুর ফাইবার, যা প্রোটিন ভাঙে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্ত্রকে সক্রিয় রাখে। কোন জিনিস নিয়মিত খেলে সারা জীবনে বাতের ব্যথা হবে না? অপশনগুলি হল খেজুর, অলিভ অয়েল, আদা, কাঁচা হলুদ। সঠিক উত্তরটি হবে আদা। আদা নিয়মিত খেলে বাতের ব্যথা কমে যায়, কারণ এতে শক্তিশালী প্রদাহনাশক উপাদান থাকে যা জয়েন্টের ফোলা ও ব্যথা নিয়ন্ত্রণ করে। তাই অনেক সময় এটি প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। ভিটামিন এর অভাব হলে শরীরে কোন রোগ দেখা দেয়? অপশানগুলি হল স্কারভি, অ্যানিমিয়া, রিকেটস, রাতকানা।
সঠিক উত্তরটি হবে রাতকানা। ভিটামিন এর অভাবে চোখে রোডোপসিন তৈরি হয় না, তাই অন্ধকারে দেখার ক্ষমতা নষ্ট হয়ে রাতকানা রোগ দেখা দেয়। মানুষের শরীরের কোন অঙ্গটি সবথেকে দ্রুত কাজ করে? অপশনগুলি হল মস্তিষ্ক, চোখ, ফুসফুস, হৃৎপিণ্ড। সঠিক উত্তরটি হবে মস্তিষ্ক। মানুষের মস্তিষ্ক সবথেকে দ্রুত কাজ করে, কারণ এটি বৈদ্যুতিক সংকেতের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। নিউরন নামক স্নায়ু কোষগুলো একে অপরকে সেকেন্ডের ভগ্নাংশে বার্তা পাঠায়, ফলে চিন্তা, অনুভূতি ও কাজ মুহূর্তেই সম্পন্ন হয়। জলের সঙ্গে কি মিশিয়ে খেলে ঘুমের সমস্যা চিরতরে দূর হয়? অপশনগুলি হল গুড়, লেবু, মধু, জিরা। সঠিক উত্তরটি হবে মধু। মধু শরীরে মেলাটোনিন তৈরি বাড়ায়, রক্তে শর্করা স্থিতিশীল রাখে এবং স্নায়ুকে শান্ত করে। তাই জলের সঙ্গে মধু খেলে ঘুমের সমস্যা অনেকটাই দূর হয়। কচুর লতি খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়? অপশনগুলি হল রক্তস্বল্পতা, ফ্যাটি লিভার, কোষ্ঠকাঠিন্য নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে এখানে সবগুলোই। কচুর লতি আয়রন দিয়ে রক্ত বাড়ায়, ফাইবার দিয়ে হজম ঠিক রাখে এবং অ্যান্টিঅক্সিডেন্ট দিয়ে লিভারকে সুস্থ রাখে। তাই এই তিনটি রোগে বিশেষ উপকারী। পৃথিবীর ইতিহাসে সবথেকে শক্তিশালী ঘূর্ণিঝড়ের নাম কি? অপশনগুলি হল ডগলাস, আমপান, প্যাট্রিসিয়া, ক্যাটরিনা। সঠিক উত্তরটি হবে প্যাট্রিসিয়া। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়ের নাম প্যাট্রিসিয়া, কারণ এটি 2015 সালে সর্বোচ্চ 215 মাইল পার ঘন্টা অথবা 345 কিমি পার ঘন্টা বেগে বাতাস প্রবাহিত করেছিল এবং এর কেন্দ্রীয় চাপ ছিল মাত্র 872 মিলিবার, যা পশ্চিম গোলার্ধে রেকর্ড সর্বনিম্ন। স্ট্রবেরি খেলে কোন সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশনগুলি হল গ্যাসের সমস্যা, ত্বকের সমস্যা, হার্টের সমস্যা, কিডনির সমস্যা। সঠিক উত্তরটি হবে ত্বকের সমস্যা। স্ট্রবেরি ত্বকের সমস্যা দ্রুত ভালো করে, কারণ এতে প্রচুর ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহনাশক উপাদান থাকে। এগুলো ত্বকের ক্ষত সারায়, কোলাজেন তৈরি বাড়ায় এবং ফ্রি রেডিক্যালের ক্ষতি কমায়। কোন ফলটিকে গরিবের কমলা বলা হয়? অপশনগুলি হল পেঁপে, আম, পেয়ারা, কলা।
সঠিক উত্তরটি হবে পেয়ারা। পেয়ারা কমলার মতোই ভিটামিন সি দেয়, কিন্তু সস্তা ও সহজলভ্য হওয়ায় একে গরিবের কমলা বলা হয়। আমরা যে আলু খাই সেটা আসলে উদ্ভিদের কোন অংশ? অপশানগুলি হল বীজ, মূল, কাণ্ড, ফল। সঠিক উত্তরটি হবে কাণ্ড। আলু মূল নয়, বরং কাণ্ডের পরিবর্তিত রূপ, যেখানে উদ্ভিদ খাবার জমা করে রাখে। তাই আমরা যে আলু খাই সেটা আসলে উদ্ভিদের কাণ্ড। কোন সবজি রক্তাল্পতা দূর করতে সাহায্য করে? অপশানগুলি হল বেগুন, বাঁধাকপি, ফুলকপি, পালং শাক। সঠিক উত্তরটি হবে পালং শাক। পালং শাক রক্তাল্পতা দূর করতে সাহায্য করে, কারণ এতে প্রচুর আয়রন, ফোলেট ও ভিটামিন সি থাকে। এগুলো একসাথে রক্তে হিমোগ্লোবিন তৈরি বাড়ায় এবং শরীরে অক্সিজেন পরিবহন ক্ষমতা উন্নত করে। কোন ফল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশানগুলি হল আঙুর, লেবু, আপেল, খেজুর। সঠিক উত্তরটি হবে লেবু। লেবু ফল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কারণ এতে প্রচুর ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজ থাকে, যা শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে। কোন ফলটিকে ড্রাই ফ্রুটসের রাজা বলা হয়? অপশানগুলি হল কাজু বাদাম, পেস্তা, কিশমিশ, খেজুর। সঠিক উত্তরটি হবে খেজুর। খেজুর শক্তি, পুষ্টি ও ঔষধি গুণে সমৃদ্ধ হওয়ায় একে ড্রাই ফ্রুটসের রাজা বলা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।